সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের 15 পৃষ্ঠার সেটা হচ্ছে দ্বিতীয় যে পর্বটা আছে সেই দ্বিতীয় পর্বটা। তো এর আগে কিন্তু আমরা ধারাবাহিক ভিডিওগুলো পাবলিশ করছি, যদি সেগুলো মিস করে থাকো তাহলে দেখে আসতে পারো। তো এখানে দেখো 3 নম্বর যে কাজ আছে সেই কাজটি বলছে কি, এখানে তারিক, জসিম এবং হালিম একটি আসবাবপত্রের দোকানে গিয়েছিল। তারা কয়জন গিয়েছিল? তারিক, জসিম, হালিম, মোট তিনজন গিয়েছিল। আচ্ছা ঠিক আছে। তারা নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী একটা আলমারি কিনছে, দুটি টেবিল আর 8টি চেয়ার। এখন এই কেনার পর মোট মূল্য তিনজন সমানভাবে ভাগ করে দিবে। এখানে ওরা বলছে যে আমরা সমানভাবে ভাগ করে দিব, যেহেতু আমরা তিনজন আসছি। তো প্রত্যেকে কত টাকা করে দিল, তাহলে প্রত্যেকে কত টাকা করে দিবে? তো সেটা দেখো, আলমারি কয়টা কিনছে? আলমারি একটা, কিন্তু একটা আলমারির মূল্য কত টাকা? ৮,৭০০ টাকা। আর দুইটা টেবিল কিনছে, এটা একটা টেবিলের মূল্য কত টাকা? ২,১০০ টাকা। আর ৮টি চেয়ার কিনছে, তাহলে এই একটা চেয়ারের মূল্য কত? ৭৫০ টাকা। তো এখানে এই বিষয়টা খেয়াল করো, এখানে একটি আলমারি, দুইটি টেবিল আর ৮টি চেয়ার, মূল্য কিন্তু দাম কিন্তু একসাথে দিতে হবে। তাহলে আমরা আগে দেখব যে দাম কত হয়। তো আমরা এটাকে যদি আমরা একটু সমাধান করার চেষ্টা করি, এখানে একটু দেখো, এটা হচ্ছে 3 নম্বর। তো আমরা এখানে কতটা একটি আলমারি কিনেছি, তাই না? তাহলে একটি আলমারির দাম কত? দাম হচ্ছে ৮,৭০০ টাকা। সেটা কি? সেটা হচ্ছে একটি আলমারির দাম। এই জন্য আমরা এক ধারা গুণ করব, ঠিক আছে? একটি আলমারির দাম আমরা পেলাম। তারপর একটি টেবিলের দাম হচ্ছে ২,১০০ টাকা। টেবিল কিনেছে কয়টা? দুইটা। তো সেটা কেন হচ্ছে? কারণ এই যে আমার হাতে যে কলমটা, এই কলমটা যদি ৫ টাকা হয়, তাহলে দুইটা কলম কিনলে ৫ দুগুণে ১০, তিনটা কলম কিনলে ৩ ৫ ১৫। তো এরকমভাবে একটা টেবিলের দাম হচ্ছে ২,১০০ টাকা, তাহলে দুইটা টেবিলের দাম এটাকে গুণ করতে হবে। তারপর একটা চেয়ারের দাম ৭৫০ টাকা। তো চেয়ার কিনেছে কয়টা? ৮টি। তাহলে আমরা কি করব? ৮ ধারা গুণ করব। এগুলা, এটা হচ্ছে টেবিলের দাম, যে টেবিল সরি যে আলমারি কিনেছে এই আলমারির দাম, এটা হচ্ছে টেবিলের দাম, আর এটা হচ্ছে চেয়ারের দাম। তো এই তিনটা দাম এখন কি বলছে? মোট মূল্য। তাহলে মোটটা আমরা কিভাবে বের করব? মোটটা আমরা এখানে যোগ দিয়ে বের করব। এই যে যোগ দিলাম, আলমারির দাম যোগ টেবিলের দাম যোগ হচ্ছে চেয়ারের দাম। যোগ করার পর এখন যে এই যে মোট টাকাটা আছে, এটা কি বের হবে? এটা মোট টাকাটা বের হলো, তাই না? এখন এই মোট টাকাটা কি করবে? তিনজন সমানভাবে ভাগ করে নিবে। এখানে বলাই আছে তিনজন তো যেহেতু ওই তিনজন যে বন্ধু গিয়েছিল, তারিক, জসিম, হালিম, তারা তিনজন এটাকে সমানভাবে ভাগ করে টাকাটা দিবে, এই জন্য আমাদেরকে এটা তিন ধারা ভাগ করতে হবে। তো এখন দেখি তাহলে কতজন। এটা হচ্ছে আমাদের কি, এটা গাণিতিক বাক্যে প্রকাশ। এটা কিন্তু গাণিতিক বাক্যে প্রকাশ না করেও আমরা করতে পারতাম যে একটা টেবিলের মূল্য এত টাকা, একটা আলমারির মূল্য এত টাকা, দুইটা টেবিলের মূল্য এত টাকা, আটটা চেয়ারের মূল্য এত টাকা, মোট মূল্য এত টাকা, তারপর আবার তিন দিয়ে ভাগ করতে পারতাম যদি সেটা আমরা এই গাণিতিক বাক্যে প্রকাশ না করতাম। তো আমাদের চার প্রক্রিয়া যে সম্পর্কিত সমস্যাবলী আছে, এই সমস্যা মূলত শেখার জন্যই আমরা এই কার্যক্রম করি। আচ্ছা যাই হোক, এখন আমরা গুণ করি। এক ধারা এটাকে গুণ করলে এটাই হবে, তাহলে আমরা এটা লিখব যোগ, আমরা যখন দুই দ্বারা গুণ করব 2 0 0 2 0 0 2 1 2 2 দুগুণে 4, তারপরে যোগ চিহ্ন আছে, আমরা 8 দ্বারা গুণ করলে 8 0 0, 5 8 40, 40 0 হাতের আছে 4, 7 8 56, আর 4 হচ্ছে 60। তো এটা আমরা ভাগ করব কত দ্বারা? তিন ধারা। তো এখন আমরা এখানে কি আছে, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, তো আমরা যোগগুলো করে ফেলি। 0, আবার 0 আর 0 আর 0, তিনটা 0 0, 7 আর 2 হচ্ছে 9, 9 আর 0 হচ্ছে 9, 8 আর 4 12, 12 আর 6 হচ্ছে 18। তো ভাগ হচ্ছে 3। তো এই তিন ধারা ভাগটা যদি তোমাদের এখানে প্রবলেম হয় তুমি অন্য কোথাও করে নিয়ে আসবে। তো আমি এখানে ভাগটা করছি 18,900 আমরা ভাগ করব। তো এক অঙ্ক এক অঙ্কে যাবে না, দুই অঙ্কে, তাহলে দুই অঙ্কে 3 6 18, আমরা 9 কেটে নিয়ে আসলাম, 3 3 3 3 9, এখানে আমরা 0 কেটে নিয়ে আসলাম, যায় না 0, আর একটা 0 কেটে নিয়ে আসলাম, যায় না 0, তাহলে কত হলো এখানে 6,300 টাকা। এই আমরা উত্তর আমরা এইটুকু রাখতে পারি যে এখানে কত টাকা দিতে হবে প্রত্যেককে, 6,300 টাকা করে। তো তারপর আমাদের এখানে যেটি আছে একটু খেয়াল করো, আমরা যদি এই প্রশ্নটা দেখি, প্রশ্নটা বলছে পাঁচজন লোক আসবাবপত্রের দোকানে গেলেন, তারা উপরের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী দুইটা আলমারি কিনছে, আর 5টি টেবিল আর 12টি চেয়ার কিনছে। এখন তাদের মোট মূল্য তারা পাঁচজন সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কত টাকা করে দিবেন। তো এটা যদি আমরা করতে যাই, আমরা আগের এটার মতোই আমরা কি বের করব, আমরা মোট আলমারির মূল্যটা বের করব। তো একটা আলমারির এটা 4 নম্বর, তাই না? না, এটাও 3 নম্বর হচ্ছে একটা, এটা শিক্ষার্থীদের কাজ। আচ্ছা যাই হোক, এখন একটি আলমারির বলছে উপরের মূল্য দেওয়া, তাহলে একটা আলমারির মূল্য কত ছিল? 8,700 টাকা। এখন আলমারি ওরা কিনেছে কয়টা? দুইটা, তাহলে আমরা এটা দিব আচ্ছা, তারপর টেবিল, একটা টেবিলের দাম কত টাকা? 2100 টাকা। এখন টেবিল কিনেছে কয়টি? 3টি। একটা চেয়ারের মূল্য হচ্ছে 750 টাকা। এখন চেয়ার কিনেছে কয়টি? চেয়ার কিনেছে 12টি। এখন এইগুলো যোগ করার পর যে টাকাটা আসবে, কয়জন বন্ধু হয় না? ওরা হচ্ছে 5 জন, এই 5 ধারা ভাগ করবে। তো এখন আশা করি আমরা আগে যেটা সমস্যার সমাধান করেছি প্রায় এটার কাছাকাছি এসে গেছে। এখন আমরা এটা করি। তো এটা প্রথম বন্ধনী আছে, বন্ধনীর ভিতর এখানে গুণের কাজ, এখানে গুণের কাজ, এখানে গুণের কাজ। 2 0 0 2 0 0, 7 দুগুণে 14, হাতের আছে 1, 8 দুগুণে 16 আর 1 17। তো আমরা এই দুইটা কাজ করে এটা পেলাম। তারপর যোগ চিহ্ন, আর এই বন্ধনী এখনো রয়ে গেছে। 3 0 0 3 0 0, 3 1 3, 3 দুগুণে 6। তারপর যোগ, আমরা এটা 12 দিয়ে গুণ করব। তো এই গুণটা আমি এক জায়গায় করে নিয়ে আসছি, এখানে আমি করতেছি 750 12, আমি শূন্যটাকে আলাদা করে রেখে দিলাম। 5 দুগুণে 10, হাতের আছে 1, 7 দুগুণে 14 আর 1 15। তো এখানে একবার বাদ দিলাম, 5 একে 5, 7 একে 7। এবার যদি আমরা 5 5 10 0, হাতের আছে 1, 7 আর একে 8, 8 আর একে 9, তাহলে কত হলো এখানে 9000। এখানে ভাগ আছে কত? 5। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা 0 0 0 যোগ করে ফেলি, 0 0 0 এটা যোগ করে ফেললাম। 0 আর 3 হচ্ছে 3, 3 আর 4 হচ্ছে 7, হাতের নাই, 9 আর 6 হচ্ছে 15, 15 আর 7 হচ্ছে 22, 22-এর 2 হাতের আছে 1, 1 আর একে হচ্ছে 22 আর হাতের আছে 2, 2 আর একে হচ্ছে 3, ভাগ হচ্ছে কত? 5। এবার আমরা এই ভাগটুকু আমরা এখানে করে ফেলি, কারণ আমাদের জায়গার স্বল্পতা, আমরা অন্য জায়গায় করলে দেখাতে প্রবলেম হবে। তো আমরা এটা ভাগ করি, 5 6 30, 2 থেকে 0 চলে গেলে 2 7, তাহলে 5 7 5 5 25, 2 এই 0 কেটে নিয়ে আসলাম, 4 5 20, এই 0, তাহলে 5-এর সাথে 0 গুণ দিলে 5 0 0, তাহলে কত হলো এখানে 6540 টাকা। আমরা এটাই হবে 3 নম্বর যেটা আসছিল কাজের মানে সমস্যা সমাধানের এই 3 নম্বরের উত্তর। তো আগামী ভিডিওটা আমাদের 16 নম্বর পৃষ্ঠায় বেশ কিছু সমস্যা রয়েছে, বেশ 3টি সমস্যা রয়েছে। আমরা এই 3টি সমস্যা নিয়ে কথা বলবো শীঘ্রই। তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।